সে একেবারে অন্যরকম একজন মানুষ ক্যামেরার ভেতরে একরকম আর বাইরে আরেক রকম আমি বলবো ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একটা লোক এভাবেই তহিদ আফ্রিদিকে নিয়ে নিজের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন তারই নোয়াখাইল্লা বন্ধু তানভীর রাহি গ্রেফতার হওয়ার পর তোহিদ আফ্রিদিকে নিয়ে অনেকেই অভিযোগের আঙুল তুলেছে শেষমেশ সেই তালিকায় যুক্ত হয়েছে তানভীর রাহি আগে তানভীর রাহি বলতো তোহিদ আফ্রিদি আমার গুরু আমার আইডল আমার সব তোহিদ আফ্রিদির কারণে আমি আজ তানভীর রাহি সেই তার মুখে আফ্রিদি প্রসঙ্গে ভয়ঙ্কর তথ্য শুনে অবাক হয়েছে নেতিজনরা সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে তহিদ আফ্রিদের ব্যাপারে বিস্তর বর্ণনা দিয়েছেন তানভীর রাহি তার সেই সাক্ষাৎকারের খণ্ডিত ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে রাহি বলছেন আফ্রিদিকে তিনি বাঘের মতো ভয় পান এরপরেই তিনি বলতে শুরু করেন আফ্রিদির অজানা ব্যক্তি জীবন সম্পর্কে রাহির ভাষায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায় তিনি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে তার বিপক্ষে চলে গিয়েছিল সে সময় তার বেল্টের বাড়ি আমার থেকে কেউ বেশি খায়নি রাগ উঠলে বেল্ট খুলে ও আমাদের কুত্তার মতো পুরনো স্মৃতি মনে করে এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন যখন ওর মনে হয় কেউ তার বিরুদ্ধে কাজ করছে তখন ফোন কল দেয় এরপর তার ক্ষমতা তাকে দেখিয়ে দেয় এ ব্যাপারে রাহিতা নিজের অভিজ্ঞতাও জানিয়েছেন আন্দোলনের 2-3 মাস পরের কথা মনে হয় ওর মাথায় ঢুকেছিল আমি কাউকে কিছু বলে দিতে পারি একদিন আমাকে রাতে ভিডিও কল দেয় তা দেখে তো আমি ভয় পেয়ে যাই এভাবেই তানভীর রাহী তোহিদ আফ্রিদির ক্ষমতা ও দাপট সম্পর্কে জানিয়েছেন সেদিনের কথা বর্ণনা করে তিনি আরো বলেন দুশ্চিন্তায় আমার তলপেটে

ছিলাম সে তার মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি কিন্তু তা হয়নি তার মনুষ্যত্ব নেই সে শুধু জানে প্রতিশোধ প্রতিশোধ আর প্রতিশোধ তহিদ আফ্রিতে সমালোচনা করে রাহি বলেন কারে কারে ধরবেন কারে কারে মনের ভেতরে এসব হারামি চিন্তা ভাবনা থাকলে আল্লাহ কখনো তাকে ছাড় দেয় না তানভীর রাহি তহিদ আফ্রিদি টিমের সবচেয়ে সক্রিয় সদস্যদের একজন তার বাড়ি নোয়াখালীতে তহিদ আফ্রিদি তাকে কন্টেন্ট ক্রিয়েশনের খুটি নাটিয়ে শিখিয়েছে তাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছে ইউটিউবিং ক্যারিয়ারের শুরুর দিকে আফ্রিদি বিভিন্ন নাটক তৈরি করতেন সে সময় তানভীর রাহি ওই নাটক গুলোতে অভিনয় করতেন ধীরে ধীরে তিনি মানুষের কাছে পরিচিত হয়ে ওঠেন শারীরিক গঠন ও আঞ্চলিক ভাষায় কথা বলার কারণে তিনি দর্শকদের আলাদা নজরে থাকেন তহিদ আফ্রিদি রাহিকে নিজের টিমের সদস্য না বরং ছোট ভাই হিসেবে পরিচয় করিয়ে দিত আর রাহি বলতো আপনি আমাকে বের করে দিলেও আমি আপনার কাছে পরে থাকবো তহিদ আফ্রিদের টিমের বাইরে গিয়েও রাহি নিজের আলাদা পরিচিতি তৈরি করে নিয়েছে তার কন্টেন্টের ধরন অন্যদের থেকে কিছুটা ভিন্ন তিনি ব্লগের মাধ্যমে নিজের দৈনন্দিন জীবন বা ভ্রমণের তুলে আবার ফুড বিশেষ করে দেশীয় খাবারকে ঘিরে তার কন্টেন্ট গুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে তিনি বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গেও কাজ করেছেন পরিচিতি বাড়ার সাথে সাথে তার কন্টেন্টে বিজ্ঞাপন প্রোডাক্ট রিভিউ বা স্পন্সর ভিডিও যুক্ত হয়েছে এবার তহিদ আফ্রিদির ব্যাপারে মুখ খুলে রাহি নতুন ভাবে আলোচনা এসেছেন